হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো, আমরা জানবো, আমরা শিখবো যে আমরা কিভাবে আমরা ইমোর রিংটোন চেঞ্জ করতে পারি। তো বন্ধুরা, আপনাদের যারা ইমো ইউজ করি আমরা, তো সেখানে ইমোর একটা নির্দিষ্ট রিংটোন সেট করা থাকে। তো আমরা চাইলেই ওটা চেঞ্জ করে নিতে পারি। ওটা আমরা নিজেদের রেকর্ড করা কোনো গানও চেঞ্জ করতে পারি, সেট করতে পারি, কিংবা আমরা কোনো অডিও গান সেট করতে পারি, কিংবা আমরা কোনো ব্রাউজার থেকে রিংটোন ডাউনলোড করে সেটাও সেট করতে পারি। তো এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান হেল্পের জন্য লাগবে। তো সেটা হলো এপিকে এডিটার। তো আপনারা এপিকে এডিটার এডিটার প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা ফ্রি ভার্সন, পেড ভার্সন হলে ভালো কাজ হবে, তবে এটাতেও কাজ চলে যাবে, কোনো অসুবিধে নেই। তো আপনারা এটাকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশানটি চুজ করবেন। তো তারপরে দেখুন সিম্পল এডিট, সিম্পল এডিটে ক্লিক করবেন। এখানে দেখবেন রয়েছে ফাইল, ইমেজ, অডিও। অডিওতে ক্লিক করবেন। তো অডিওতে ক্লিক করার পরে দেখুন এখানে যেগুলো এসছে এগুলো ধরুন একদম নিচে যেটা আছে ওটা রিংটোন, হ্যাঁ এটা হচ্ছে গ্রুপ রিংটোন, এটা মেসেজ। এখানে বিভিন্ন বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রিংটোন সেট করা রয়েছে। তো একদম নিচে যেটা রয়েছে ওটা রিংটোন। তো আপনারা দেখুন এটা এরকম রিংটোন দেখাচ্ছি আমি। তো এটা এরকম রিংটোন। তো আমরা এটাকে চেঞ্জ করব। তো এটা চেঞ্জ করার জন্য আমরা কি করব, এই পেনের মতো যে আইকন রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে তো আমি বন্ধ করে দিলাম, বুঝতে পারিনি। তো এটাতে পেনের মতো, পেন্সিলের মতো যে আইকন রয়েছে ওর ডান দিকে, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে আমাদের ফাইলগুলো শো করবে, যেখানে আপনাদের অ্যাকচুয়ালি অডিওগুলো থাকবে। রিংটোন বলুন বা আপনি কোনো মুভি সংও করতে পারেন, বা আপনি কোনো নিজে গান করে ভয়েস দিতে পারেন, সেটাও আপনি রিংটোন হিসেবে করতে পারেন। তো আপনাকে সেই ফাইলটা চুজ বের করতে হবে, হ্যাঁ, যার মধ্যে আপনার গানগুলো রয়েছে। তো দেখুন আমি এখানে এখানে আমি কটা গান অলরেডি আমার একটা বন্ধুকে দিয়ে গাইয়ে রেখেছি, তো আমি সেটা সিলেক্ট করে দেখাচ্ছি। তো ধরুন আমি এটা করলাম, একদম প্রথমে যেটা আছে এটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আমাদের কি করতে হবে, আমাদের সেভ করতে হবে। নিচে সেভ আছে, সেভ করলাম। হ্যাঁ, সেভ করার পরে এটা একটু ওয়ার্কিং হবে, একটু সময় নেবে। তো বন্ধুরা, যারা আমাকে কল করে পান না কিংবা আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেসেজ দেন, তো বন্ধু আমি সবসময় চেষ্টা করি অন্তত দিনে একবার আপনাদের অ্যান্সার দিতে। তো সবসময় হয়ে ওঠে না, আমি একটু জব করি, সময় পাই না, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো দেখুন এখানে আমাদের ইনস্টল আছে, ইনস্টল করতে হবে, কিন্তু তার আগে আমরা মিনিমাইজ করে ব্যাকে চলে যাব এবং আমাদের যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে ওটাকে আমরা আনইনস্টল করে দেবো, আনইনস্টল করে দেবো। তো আমি এটা করে নিলাম আনইনস্টল। তো এরপরে দেখুন আমরা এপিকে এডিটারের মধ্যে যাব, গিয়ে আমরা এটাকে আবার ইনস্টল করব। তো এখানে ইনস্টল করছি। তো ইনস্টল করার পরে এটি একটু সময় নেবে। তো এটা ইনস্টল হয়ে গেলে আমি, তো দেখুন এখানে হয়ে গেছে, আমি জাস্ট ওপেন করছি। তো ওপেন করলে এখানে একটা নাম্বার চাইবে ভেরিফিকেশান করার জন্য। তো যে নাম্বারে আমার এটা খোলা ছিল সেটা আমি এখানে দিয়ে দেবো। তো আমি এটা একটু প্রাইভেসি আছে, তো আমি এটা জাস্ট তো নাম্বারটা একটু প্রাইভেসি ছিল, ওর জন্য আমি এটা স্টে করে রেখেছিলাম। তো আপনারা ওখানে জাস্ট নাম্বারটা দিয়ে ভেরিফিকেশান করে নেবেন, কিছু না, তারপরেই আপনাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি ইমো আমরা স্পেশালি আমি ইউজ করি না, আমার তেমন কাজে লাগে না। তো অনেকে ইমো নাম্বার চায় আমার ভিডিওতে, তো আমি ওই জন্য দিতে পারি না, জাস্ট এটা ভিডিও করার জন্য কাজে লাগবে তাই করে রেখেছি। তো দেখুন এখানে আমি এখন আমার ইমোটা ইমোটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমি একটা কল করে দেখাচ্ছি যে আমাদের মিউজিকটা, আমাদের ইমো রিংটোনটা কেমন সেট হয়েছে। তো আমি এটাকে করছি, ধরুন আমি এটাকে কল করব, তো আমি কল করছি।
তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসবো, যেখানেই থাকি আমি আসবো।
তো আপনারা বুঝতেই পারছেন আমাদের এটা অ্যাকচুয়ালি একটা রেকর্ড করা গান, মানে নিজের ভয়েস দিয়ে। তো আমি এটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে ফেলেছি, আপনারাও করতে পারেন। তো আমি এটাকে কাট করছি,
সুখের স্বর্গ।
ওকে। তো এটাই ছিল আমাদের ইমো রিংটোন চেঞ্জ। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো কাজে আসলে বন্ধুরা আপনারা এটাকে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.